sss motion পক্ষ থেকে জানাই তোমাদেরকে শুভেচ্ছা। আজকে তোমাদেরকে ত্রিকোণ অনুপাত সমূহ কয়টি, মোট ছয়টি, কি কি সেটি দেখাবো। যে একটি হচ্ছে সাইন থিটা, আরেকটি হচ্ছে cos theta, আরেকটি কি sec theta, আরেকটি কোসেক থিটা, আরেকটি কি tan theta, আরেকটি হচ্ছে cot theta. এই ছয়টি হচ্ছে ত্রিকোণমিতিক মোট অনুপাত। এই ছয়টি হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক, এই ছয়টি অনুপাত নিয়ে আমাদের অঙ্ক করতে হবে। তাহলে এখন এই ছয়টি অনুপাতের মধ্যে একটি অনুপাতের সাথে আরেকটি অনুপাতের সম্পর্ক রয়েছে, ঠিক আছে? এই সম্পর্কগুলো কি কি দেখা যাক। তাহলে সাইন থিটা সমান সমান 1 ডিভাইডেড কোসেক থিটা, হ্যাঁ, cos theta সমান সমান 1 ভাগ sec theta, আর কি tan theta সমান সমান 1 ভাগ cot theta. তো একটার সাথে আরেকটা এরকম করে অনুপাত সমূহের কি সম্পর্ক রয়েছে। ঠিক একইভাবে আমরা যদি এখানে এটা লিখি আর এটা এখানে লিখি, cosec theta equal to 1 divided sin theta, sec theta সমান সমান 1 divided sec theta 1 divided cos theta হবে, এখানে যদি cot theta equal to 1 divided tan theta হবে, ঠিক আছে? তো এইটা একে অপরের সাথে সম্পর্ক আছে। তো আরো একটা সম্পর্ক আছে, সেটি হচ্ছে কি যে tan theta sin থিটার সাথে সম্পর্ক আছে, সেটা হচ্ছে sin theta divided cos theta। আরেকটা কি cot theta সমান সমান cos theta divided sin theta। তো এ হলো একটা অনুপাতের সাথে আরেকটা অনুপাতের সম্পর্ক, এরকম করে, ঠিক আছে? এখন এই অনুপাতগুলোর তিনটা সূত্র আছে, এই তিনটা সূত্র কি কি সেটি দেখাবো। দেখো এখানে হচ্ছে এক নম্বর সূত্র যেটি, সেটি হচ্ছে আমরা জানি sin square theta plus cos square theta equal to 1। এইটি আমরা জানবো সূত্র হিসাবে। এই সূত্র থেকে আরো দুটি সূত্র তৈরি করা যায় কিভাবে দেখো, যে আমি যদি sin square theta রেখে দেই, sin square theta রেখে দিলে আমাদের সমান সমান এই পাশে কি আছে 1 আছে। এই 1 রাখার পরে cos এখানে প্লাস আছে, সমান সমান এই পাশে ওই পাশে নিয়ে গেলে কি হবে মাইনাস হবে। তো আমি লিখলাম cos square theta. তাহলে এখানে একটা সূত্র দাঁড়ালো কি sin square theta equal to 1 minus cos square theta। একইভাবে আমরা লিখতে পারি cos square theta equal to 1 minus sin square theta। একইভাবে আমরা লিখতে পারি cos square theta equal to 1 minus sin square theta। তাহলে এই একটা সূত্র যদি আমরা মনে রাখি তাহলে এই দুটো সূত্র অটোমেটিক হয়ে যাচ্ছে, তাই না? এখন হচ্ছে আর কি আছে, আমরা জানি হচ্ছে sec square theta minus tan square theta equal to 1, এই একটা সূত্র, এটা আমরা মনে রাখবো। এখন এখান থেকেও আমরা কি করব, দুইটা সূত্র তৈরি করা যায়, সেটা কিরকম করে, বা sec square theta equal to 1, এখানে মাইনাস tan square আছে, ওই পাশে যায় কি হবে প্লাস tan square theta হবে, তাই না? এখন হচ্ছে আমরা যদি এখানে লিখি যে tan square theta সমান সমান তাহলে কি হবে sec square theta minus 1, এইটি হবে। তাহলে এখান থেকেও আমরা কি করলাম, দুইটা সূত্র বাইর করতে পারলাম, তাই না? ঠিক আরেকটা সূত্র আছে, সেটি হচ্ছে, এগুলো একটু মিশিয়ে দিই, আরেকটি হচ্ছে cosec square theta minus cot square theta equal to 1, এই সূত্র একটি জানি। এই সূত্রটা থেকে আমরা আরো দুইটা সূত্র তৈরি করতে পারবো। কিভাবে দেখো, এখানে হচ্ছে cosec square theta equal to 1 plus cot square theta, এটা তৈরি করা যাবে। আবার হচ্ছে আমি যদি cot square theta লিখি তখন কি হবে, cosec square theta minus 1, এই সূত্র হলো, ঠিক আছে? তাহলে মূল সূত্র দাঁড়ালো হচ্ছে তিনটা, একটা হচ্ছে sin square plus cos square equal to 1, আরেকটি হচ্ছে sec square minus tan square equal to 1, আরেকটি হচ্ছে cosec square minus cot square equal to 1। এই তিনটি সূত্র থেকে আমরা এই তিনটি আর অন্যান্য সূত্রগুলো তৈরি করতে পারবো। তাহলে আমাদের মূল সূত্র হচ্ছে তিনটি, আর অনুপাতগুলো একে অপরের সাথে সম্পর্ক, এটা আমরা দেখালাম। এখন হচ্ছে যে সমকোণী ত্রিভুজের সাথে আমাদের যে ত্রিকোণের অনুপাতের সম্পর্কগুলো কিভাবে হয়েছে সেটা একটু দেখব। প্রথমে আমি একটি ত্রিভুজ অঙ্কন করি, একটি ত্রিভুজ অঙ্কন করলাম। নিঃসন্দেহে এটি সমকোণী ত্রিভুজ। এখানে আমি যদি বলি এ, এটি বলি বি, এটি ধরি সি, ঠিক আছে? তাহলে আমি এখানে একটা কোণ ধরে নিলাম, এটা হচ্ছে থিটা কোণ, ঠিক আছে? তাহলে এই থিটা কোণ দিয়ে আমরা অনুপাতগুলো সম্পর্ক নির্ণয় করব। এই সম্পর্ক নির্ণয় করার পূর্বে এই ত্রিভুজের যে কোন বাহুটা কি বলা হয় সেটা একটু লিখে নেই। সেটি হচ্ছে সমকোণীর বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, অতিভুজ মানে হচ্ছে ত্রিভুজের সবচেয়ে বড় বাহুটি হবে অতিভুজ। এখন হচ্ছে সমকোণ থিটা সংলগ্ন যেটা সন্নিহিত বাহু বলে অথবা ভূমি বলে, ঠিক আছে, সন্নিহিত বাহু অথবা ভূমি। আর এই থিটার বিপরীত যে কোণটা এটাকে বলে লম্ব, লম্ব, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম যে এই ত্রিভুজের হচ্ছে বড় বাহুটি হবে অতিভুজ, কোণের সাথে যে বাহুটি থাকবে সেটি ভূমি বা সন্নিহিত বাহু, আর কোণের বিপরীত যে বাহুটি থাকবে সেটি হবে লম্ব বা লম্ব হবে, ঠিক আছে। এখন হচ্ছে সাইনের সাথে সম্পর্ক কি, তাহলে আমরা লিখতে পারি সাইন থিটা সমান সমান কি, সাইন থিটা সমান সমান হবে এবি ভাগ এসি। এখানে এবি সমান সমান কি আছে, এখানে এবি সমান সমান হচ্ছে লম্ব, আর এসি সমান সমান কি অতিভুজ, কি হবে অতিভুজ। হ্যাঁ, এবার হচ্ছে cos থিটার সমান সমান কি হবে, cos theta সমান সমান হবে বিসি ভাগ এসি। এখানে হচ্ছে বিসি সমান সমান কি, এখানে বিসি সমান সমান হচ্ছে ভূমি, আর এসি সমান সমান হচ্ছে অতিভুজ। আমি সংক্ষিপ্ত লিখতেছি। তারপরে হচ্ছে sec theta, sec theta সমান সমান কি হবে, আমাদের cos এর বিপরীতটা হবে, তাহলে কি হবে অতিভুজ, অতিভুজ ভাগ ভূমি হবে। হ্যাঁ, তারপরে কি, তাহলে আমরা যদি হচ্ছে কোসেক লিখি, কোসেক থিটা সমান সমান কি, কোসেক থিটা হবে সাইনের বিপরীত, সাইনের বিপরীতে অতিভুজ, অতি আর হচ্ছে লম্ব। এই গেল হচ্ছে চারটি সম্পর্ক, আর দুইটি থাকে, দুইটি হচ্ছে টেন থিটা আর হচ্ছে কট থিটা, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখি একটু টেন থিটা ইকুয়াল টু তাহলে কি লম্ব ভাগ ভূমি হবে, সেটা হচ্ছে এবি ভাগ বিসি ইকুয়াল টু লম্ব ভাগ ভূমি, ঠিক আছে। আর হচ্ছে কট থিটা, তাহলে কি হবে, কট থিটা হবে ভূমি ভাগ লম্ব, মানে হচ্ছে বিসি ভাগ এবি, তাহলে কি হলো ভূমি ভাগ লম্ব। এ হচ্ছে আমাদের ছয়টি অনুপাতের ত্রিভুজের সাথে সম্পর্কিত যে সমস্যা সেগুলো হচ্ছে, দেখো এভাবে আমি বুঝে দিলাম। তো এই একটা অনুপাতের সাথে আরেকটা অনুপাতের সম্পর্ক দেখালাম, সূত্র দেখালাম এবং ত্রিভুজের সাথে সম্পর্কিত এগুলো দেখলাম। এগুলো যদি তোমরা জানো তাহলে তোমাদের নবম দশম শ্রেণী হোক আর হচ্ছে hsc হোক, তোমাদের এই ত্রিকোণমিতি যে অঙ্কগুলো এগুলো পানি হয়ে যাবে। এখন হচ্ছে আর একটু কিছু মান বাইর করার আছে, কিছু মান মনে রাখতে হবে, সেগুলো একটু দেখায়।
তোমাদের টেক্সট বুকে দেখবা তোমাদের হচ্ছে মানের একটা চার্ট আছে, তারপরও আমি একটু করে দেখাই। সেটি কি, আমরা সাইন 30 ডিগ্রি লিখলাম, সাইন 45 ডিগ্রি লিখলাম, সাইন 60 ডিগ্রি লিখলাম, সাইন 90 ডিগ্রি লিখলাম। সাইন 30 ডিগ্রি সমান সমান কত? সাইন 30 ডিগ্রি সমান সমান হচ্ছে হাফ। 45 ডিগ্রি সমান সমান কত? 1 ভাগ √2। সাইন 60 ডিগ্রি সমান সমান কত? সাইন 60 ডিগ্রি সমান সমান হচ্ছে √3 ভাগ 2। সাইন 90 ডিগ্রি সমান সমান কত? সাইন 90 ডিগ্রি সমান সমান হচ্ছে 1। এবং সাইন 0 ডিগ্রি সমান সমান কত? 0 ডিগ্রি সমান সমান 0। ঠিক আছে, এটা সাইনের ক্ষেত্রে। এবার আসি কস। কসের ক্ষেত্রে যদি আমি লিখি কস 30 ডিগ্রি সমান সমান কত? সাইনের 60 ডিগ্রি হচ্ছে কসের 30 ডিগ্রি √3 ভাগ 2। ঠিক আছে, তারপরে কস 45 ডিগ্রি সমান সমান কত? কসের যে 45 ডিগ্রি সাইনের 45 ডিগ্রি সেম হবে, তাহলে 1 ভাগ √2 হবে। কস 60 ডিগ্রি সমান সমান কত? সাইনের যে 30 ডিগ্রি মান কসের 60 ডিগ্রি মান সমান হবে। ঠিক আছে, কস 90 ডিগ্রি সমান সমান কত? কস 90 ডিগ্রি সমান সমান সাইন 0 ডিগ্রি সমান সমান হবে। তাহলে এখানে কস 90 ডিগ্রি সমান সমান হচ্ছে 0 আর কস 0 ডিগ্রি সমান সমান 1। তাহলে সাইন গেল, কস গেল, এখন হচ্ছে সাইন আর কি থাকবে? আমরা জানি হচ্ছে সেক আর কোসেক। সেকের ক্ষেত্রে আমরা এই মানগুলা কোসেকের সাথে সম্পর্কিত যেহেতু এই মানগুলো উল্টে দিলেই হয়ে যাবে আমাদের হচ্ছে কোসেক, আর সেকের ক্ষেত্রে এই মানগুলো উল্টে দিলেই হয়ে যাবে হচ্ছে সেকের মান। ঠিক আছে, এখন আমাদের দরকার হচ্ছে টেন এবং কট, টেন এবং কট। টেন 30 ডিগ্রি সমান সমান কত? টেন 0 ডিগ্রি সমান সমান 0, টেন 30 ডিগ্রি সমান সমান 1 ভাগ √3, টেন 45 ডিগ্রি সমান সমান কত? 1, টেন 60 ডিগ্রি সমান সমান কত? √3, টেন 90 ডিগ্রি সমান সমান কত? অসংজ্ঞায়িত, সংজ্ঞায়িত, ঠিক আছে। এবার আসি কট। কট 0 ডিগ্রি সমান সমান হচ্ছে অসংজ্ঞায়িত, সংজ্ঞায়িত, ঠিক আছে। কট 30 ডিগ্রি সমান সমান কত? √3। কট 45 ডিগ্রি সমান সমান কত? 1। কট 60 ডিগ্রি সমান সমান কত? 1 ভাগ √3। কট 90 ডিগ্রি সমান সমান কত? 0। তো এই ত্রিকোণমিতির অনুপাত সমূহের যে ডিগ্রি, সেই ডিগ্রির মানগুলো একটু মুখস্থ রাখতে হবে তোমাদের বিভিন্ন ধরনের অঙ্ক করতে গেলে। আমি এই ত্রিকোণমিতির অনুপাত সমূহের যত ধরনের সূত্রের মান এবং একে অপরের সাথে সম্পর্ক সবগুলো দেখে দিলাম, যেটা তোমাদের পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এগুলো তোমরা ঠোঁটস্থ করে ফেলবে আর অঙ্ক খালি কষায় কষায় একবার 100 100 অঙ্ক করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।